তুমি কি জানো, কোটি টাকার ধনীরা একদিনে ধনী হয়নি? তাদের শুরু হয়েছিল একেবারে ছোট্ট টাকার নোট দিয়ে, ঠিক তোমার মতোই। ভাবো তো, যদি আমি বলি মাত্র পাঁচশো টাকা দিয়ে তুমি এমন একটা প্ল্যান শুরু করতে পারো যা তোমাকে ধীরে ধীরে কোটিপতি করে তুলতে পারে। এখনও তো তুমি ভাবছো, আমার তো আয় কম, আমি কিভাবে ইনভেস্ট করব? এই ভাবনাটাই নাইনটি পার্সেন্ট মানুষকে সারা জীবন গরিব রাখে। কিন্তু যারা ভাবে আমি ছোট থেকে শুরু করব কিন্তু থামবো না, তারাই বদলে দেয় তাদের ভাগ্য। আজকের ভিডিওতে আমি তোমাকে এমন একটা ধাপে ধাপে প্ল্যান দেখাবো যা শুরু হবে মাত্র পাঁচশো টাকা থেকে, কিন্তু শেষ হতে পারে কোটির ঘরে। তবে সাবধান, শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে আমি বলবো সেই গোপন ফর্মুলা যা আসল গেম চেঞ্জার। তুমি প্রতিদিন পরিশ্রম করছো, ঘাম ঝরাচ্ছ, কিন্তু মাসের শেষে কিছুই হাতে থাকছে না। এটা তোমার দোষ নয়। সমস্যা হলো তুমি শুধু আয় করছো, আয়টাকে বাড়াচ্ছ না। এইখানেই আসে ইনভেস্টমেন্টের খেলা। যারা টাকা দিয়ে টাকাকে কাজ করায় তারাই রিচ, বাকিরা সারা জীবন স্ট্রাগলিং করে। একটা প্রশ্ন, তুমি যদি আজ পাঁচশো টাকা খরচ না করে ইনভেস্ট করতে পারো, তাহলে পাঁচ বছর পর সেটা কত হতে পারে জানো? পাঁচ হাজার নয়, পঞ্চাশ হাজার পর্যন্ত হতে পারে। এটাই compound ইন্টারেস্টের জাদু। তাহলে এখন ভাবো, যদি তুমি নিয়মিতভাবে ইনভেস্টমেন্ট করা শুরু করো, তবে তুমি কোথায় পৌঁছাবে? সবাই চায় বড় রিটার্ন, কিন্তু কেউ শুরু করে না ছোট থেকে। এটাই ভুল। আমি বলবো শুরু করো মাত্র পাঁচশো টাকার একটা এসআইপি মিউচুয়াল ফান্ডে দিয়ে। তুমি চাইলে মিউচুয়াল ফান্ড অ্যাপ থেকে সহজেই শুরু করতে পারো। দেখো, বড় বড় ইনভেস্টাররা কখনো একেবারে বড় করে শুরু করেনি, তারা করেছে নিয়মিতভাবে ছোট্ট থেকে। তুমি পাঁচশো বা হাজার টাকা দাও, কিন্তু প্রতি মাসে। Consistency greater than amount. একটা ছোট্ট উদাহরণ দিই, যদি তুমি মাসে পাঁচশো টাকা করে কুড়ি বছর ধরে ইনভেস্ট করো আর বারো পার্সেন্ট অ্যানুয়াল রিটার্ন পাও, তোমার মোট টাকার পরিমাণ হবে গিয়ে দাঁড়াবে পাঁচ লক্ষ টাকা, শুধু পাঁচশো টাকা করে। এখন ভাবো, যদি পাঁচশো টাকা নয় দু হাজার দাও, তাহলে সংখ্যাটা আরও চার গুণ বেড়ে যাবে। এটাই slow and steady wealth creation. এইখানেই বেশিরভাগ মানুষ ভুল করে, কারণ তারা ইনভেস্টমেন্ট মানেই ভাবে শেয়ার মার্কেটের ঝুঁকি। কিন্তু আমি বলবো, ঝুঁকি না বুঝেই ভয় পাওয়া, এই ভুলই তোমাকে পেছনে রাখছে। শুরুর জন্য তোমার দরকার low risk high liquidity fund, যেমন ধরো liquid mutual fund, large cap mutual fund, index fund, যেমন ধরো নিফটি ফিফটি ফান্ড। এই জায়গাগুলোতে তুমি ধীরে ধীরে শেখার পাশাপাশি টাকাও বাড়াতে পারবে। একটা প্রশ্ন, তুমি যদি ফোন কিনতে কুড়ি হাজার টাকা খরচা করতে পারো, তবে নিজের ভবিষ্যতের জন্য পাঁচশো টাকা কেন বিনিয়োগ করতে পারবে না?
এখন আসি সেই জাদুতে যা সাধারণ মানুষকে কোটিপতি বানায়। তার নাম compound interest, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ। তুমি যত আগে শুরু করবে, তোমার টাকা তত দ্রুত বাড়বে, কিন্তু যত দেরি করবে তত ক্ষতি হবে। একটা উদাহরণ দিই, রাহুল বাইশ বছর বয়সে পাঁচ হাজার টাকার এসআইপি শুরু করলো, সুমন তিরিশ বছর বয়সে একই পরিমাণ দিয়ে শুরু করলো। দুজনই ষাট বছর পর্যন্ত চালিয়েও গেল। ফলাফল, রাহুলের হাতে এক কোটি কুড়ি লক্ষ টাকা আর সুমনের হাতে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আট বছরের দেরি তোমার ভবিষ্যতের অর্ধেক কেড়ে নিতে পারে। তাই এখনই শুরু করা কিন্তু জরুরি। চলো এখন দেখি কোটিপতি হওয়ার একটা practical roadmap. স্টেপ ওয়ান, শুরু করো পাঁচশো টাকার এসআইপি দিয়ে। স্টেপ টু, প্রতি ছ মাসে পাঁচশো পাঁচশো করে বাড়াও। স্টেপ থ্রি, প্রতি বছর অন্তত একবার পোর্টফোলিও রিভিউ করো। স্টেপ ফোর, এমার্জেন্সি ফান্ড তৈরি করো, তিন থেকে ছ মাসের খরচ। স্টেপ ফাইভ, সাইড ইনকাম থেকে বাড়তি টাকার ইনভেস্টমেন্ট বাড়াও। এভাবে তুমি যদি পঁচিশ বছর চালিয়ে যাও, তাহলে খুব সম্ভবত তোমার ইনভেস্টমেন্টের মূল্য এক কোটি ছাড়িয়ে যাবে। তবে একটা কথা মাথায় রেখো, এই গেমটা ধৈর্যের, শৃঙ্খলার আর নিয়মিততার। শেষে একটা সত্যি কথা বলি, ধনীরা আগে ভাবনা বদলায়, তারপর জীবন বদলায়। গরিবরা ভাবে একদিন বড় সুযোগ আসবে, কিন্তু বুদ্ধিমানরা ভাবে আজ থেকেই ছোট্ট করে শুরু করি। তুমি আজ যে সিদ্ধান্তটা নিচ্ছ, পাঁচশো টাকা ইনভেস্টমেন্টের এই ছোট্ট সিদ্ধান্ত তোমার ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। এখন প্রশ্ন হলো, তুমি কি শুধু দেখবে না সত্যি শুরু করবে? কারণ যারা একদিন শুরু করব বলে দেরি করে, তাদের সেই একদিন আর কখনোই আসে না। কিন্তু যারা আজ শুরু করে, তাদের আগামীকাল হয় কোটিপতির গল্প। মনে রেখো, টাকা তোমার জন্য কাজ করবে যদি তুমি তাকে কাজ করার সুযোগ দাও। তাই আজই পাঁচশো টাকা দিয়ে নিজের ভবিষ্যৎ গড়া শুরু করো। তোমার কোটিপতি হওয়ার যাত্রা শুরু হোক আজ থেকেই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing.